জামাতে ইসলাম কল্যাণ কমিতার জায়গা থেকে আমরা বলি যে তারা তাদের দুটি বিষয় যদি সুন্দরভাবে তাদের অবস্থানকে আর একটু স্বচ্ছ এবং আরো সুচিন্তিত মতামতের দিকে তারা আসতে পারে তাহলে আমরা আশা করি তাদের দ্বারাও আরো বড় কাজ হবে তার মধ্যে একটি হলো মরণ মৌদুদি সাহেবের যে সকল চিন্তা এবং তার যে সকল দর্শনগুলো তার যে সকল বক্তব্য গুলো উপমহাদেশের হাক্কানি ওলামাই কেরামের সাথে মত পার্থক্যপূর্ণ রয়েছে এবং মরান মজুদ সাহেবের যে বক্তব্যগুলোকে আলেম সুন্নার দৃষ্টিতে তারা সেটাকে সঠিক নয় বলে ব্যক্ত করেছেন তার সেই ভুল বক্তব্যগুলো থেকে তার সেই ভুল আকিদাগুলো থেকে তার সেই ভুল দর্শনগুলো থেকে জামাতে ইসলাম যদি নিজেদেরকে স্পষ্টভাবে তা সম্পর্কচ্যুত ঘোষণা করে অথবা সেই ভুল বক্তব্যগুলোকে যদি প্রত্যাখ্যান করে তাহলে আমি মনে করি যে বাংলাদেশের আলেম সমাজ জামাতি ইসলাম সম্পর্কে তাদের যে নেতিবাচক অবস্থান সেটিও পুনর্মূল্যায়িত হবে এবং ওলামায়েক রামের সাথে তাদের যে মতপার্থক্য রয়েছে সেই মতপার্থক্য দূরীভূত হওয়ার একটি এই ক্ষেত্র তৈরি হবে সেই সঙ্গে জামাতে ইসলামের দলগতভাবে বিশেষ করে বাংলাদেশ জামাতি ইসলামের দলগতভাবে উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় যে তাদের যে ভূমিকা সেই ভূমিকা বিষয়েও তাদের দলীয় সুস্পষ্ট কোনো একটি নির্দেশনা যদি তাদের নেতাকর্মীদের সম্মুখে আসে সেটিও বাংলাদেশের তাদের রাজনীতির জন্য অনুকূল হবে তাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে একাত্তরের ভূমিকাগত ভূমিকার দিক থেকে দলগত হবে। তাহলে সেটিও জাতির সামনে তারা যদি দুঃখ প্রকাশ করে নেয় তাহলে তাদের সেই অধ্যায়টিও সমাপ্ত হতে পারে